Hello guys, welcome back to my channel. আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমি ATN Bangla এর পূর্ণরূপ নিয়ে আলোচনা করব। ATN Bangla কত সালে প্রতিষ্ঠা হয় এবং এর প্রকারভেদ কতগুলো আছে সেটা নিয়ে আলোচনা করব। তাহলে এটিএন এর পূর্ণরূপ হচ্ছে, এতে হয় ASEAN, Asian, A S I A N, Asian. তারপর টিতে টিতে হয় television, T E L E television, V I S I O N. তো এতে পেলাম আমরা এশিয়ান, টিতে টেলিভিশন এবং এনে হয় network, N E T net, W O R K network. তো এটিএনের পূর্ণ হচ্ছে ASEAN tele Asian television network Bangla, B A N G L A Bangla. তো এই ATN Bangla হচ্ছে বাংলাদেশের সবচেয়ে প্রথম স্যাটেলাইট চ্যানেল। তো এশিয়া এটিএন এর প্রতিষ্ঠাকাল হচ্ছে, এটি প্রতিষ্ঠিত হয় উনিশশো সাতানব্বই সালের উনিশশো সাতানব্বই সালের পনেরোই জুলাই জুলাই এটিএন এর প্রকারভেদ হচ্ছে, এটিএন বিভিন্ন ধরনের চ্যানেল আছে, যেমন প্রথমে হচ্ছে ATN Bangla, A T N Bangla, B A N G L A, A T N Bangla. তারপর হচ্ছে A T N news, A T N A T N news, N E W S news. তারপর হচ্ছে তিন নম্বরে A T N, A T N drama, D R A M A drama. তো তারপর হচ্ছে A T N, A T N, A T N entertainment, E N T E R entertainment, T A I N ten ment, M E N T entertainment. তো আমরা পেলাম এটিএন এর পুনরূপ হচ্ছে এশিয়ান টেলিভিশন নেটওয়ার্ক বাংলা। তারপর হচ্ছে এটিএন এর প্রতিষ্ঠাকাল হচ্ছে উনিশশো সাতানব্বই সালের পনেরোই জুলাই এবং এটিএন এর প্রকারভেদ হচ্ছে A T N Bangla, A T N news, A T N drama, A T N entertainment. তো গাইস, আজকের ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে অবশ্যই পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।